আপনাদের এখানে উডবার্ন নিউ বিল্ডিং হচ্ছে, যেটা প্রাইভেট নার্সিংহোম, ভালো নার্সিংহোমকে টেক্কা দেবে। এবং আমার মনে হয় এখানে সবচেয়ে বড় অ্যাডভান্টেজ, এখানে কিন্তু কোনো তারতম্য রাখা হয়নি। আমি ভর্তি হলেও যা টাকা দেবো, আর একজন ভর্তি হলেও সেই টাকাটা লাগবে। যদিও দু হাজার টাকা করে আমি কম করেছি, এটার নাম দিয়েছি আমরা নবান্নর সাথে মিলিয়ে অনন্য।
কলকাতার নামজাদা হাসপাতাল SSKM এ চালু হল দ্বিতীয় উডবার্ন ওয়ার্ড। নবনির্মিত ভবনের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উদ্বোধনের পর মুখ্যমন্ত্রী বলেন, অনন্য নামের ওই ওয়ার্ডে থাকছে অত্যাধুনিক চিকিৎসা ব্যবস্থা, যা বেসরকারি হাসপাতালকেও টেক্কা দেবে। কোনো মানুষই যাতে পরিষেবা থেকে বঞ্চিত না হয় সে কথা মাথায় রেখেই তৈরি হয়েছে অনন্য। একশো শয্যা বিশিষ্ট এই ভবনে রয়েছে আইসিসিইউ সুবিধাযুক্ত লাইফ সেভিং বেড। সিঙ্গেল কেবিনের ভাড়া সাত হাজার থেকে কমিয়ে পাঁচ হাজার টাকা করলেন মুখ্যমন্ত্রী। লাইফ সেভিং সুবিধা সহ এইচডিইউ কেবিনের ভাড়া বারো হাজার টাকা, আইটিইউ ফেসিলিটি সহ বেড ভাড়া পনেরো হাজার টাকা। এছাড়াও তৈরি হচ্ছে ক্যান্সার ইউনিট।
কিছু বেড আছে লাক্সুরি বেড, কিছু বেড আছে সাথে আইসিসিইউ ফেসিলিটিস দিয়ে, লাইফ সেভিংস দিয়ে। সিঙ্গেল কেবিন যেটা অন্য জায়গায় হয়তো এটার ভাড়া পনেরো কুড়ি হাজার টাকা, যে কোয়ালিটিতে এরা করেছে সেটা এখানে এরা পাঁচ হাজার রেখেছে, রেখেছিল অবশ্য সাত হাজার টাকা, আমি কমিয়েছি দু হাজার করে। সিঙ্গেল স্যুট আট হাজার টাকা। এইচডিইউ মানে অল ফেসিলিটিস নিয়ে, যেগুলো লাইফ সেভিংস ফেসিলিটিস নিয়ে, সেটা হচ্ছে বারো হাজার টাকা। আর আইটিইউ ফেসিলিটিস সমেত পনেরো হাজার টাকা। এছাড়াও আপনারা জানেন যে আমরা অত্যাধুনিক একটা ক্যান্সার হসপিটালও করছি, তার বিল্ডিংয়ের জায়গাও আমি দেখিয়ে দিয়ে গেছিলাম, বিল্ডিংটা প্রায় হয়েও গেছে।
ব্রিক্স নেটওয়ার্কে যে কুড়িটি সংস্থাকে বেছে নেওয়া হয়েছে তার মধ্যে জায়গা করে নিয়েছে SSKM হাসপাতাল। তাই নিয়ে উচ্ছ্বসিত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার নবনির্মিত উডবার্ন টু এর উদ্বোধনে গিয়ে দশ লক্ষ টাকার আর্থিক উপহার ঘোষণা করে তিনি বলেন, এটা একটা ছোট্ট কন্ট্রিবিউশন, যাতে সবাই মিলে একটা গেট টুগেদার করে মনটা একটু রিল্যাক্স করতে পারেন।
আমি বিশেষ করে ব্রিক্স আপনাদের যে রেকগনাইজ করেছেন, আগামী দিন হয়তো আরও বেশি রেকগনিশন পাবেন। আমি মনে করি এই কাজের জন্য আমাদের একটা স্মল কন্ট্রিবিউশন, যেটা নিয়ে আপনারা একদিন সবাইকে নিয়ে মিলিত হবেন, গেট টুগেদারই করুন বা কালচারাল প্রোগ্রাম করে নিজেরা একটু একসাথে বসে একটু গালগপ্প করুন, যেটা আড্ডা মারাও হয়, মনটাকে রিল্যাক্স করাও হয়। যেটা আমরা স্বাস্থ্য দপ্তর থেকে দশ লক্ষ টাকা এর জন্য আপনাদের দিচ্ছি, জাস্ট অ্যাজ এ অ্যাওয়ার্ড, যে আপনারা এই রেকগনিশনটা পেয়েছেন বলে।
SSKM এর চিকিৎসকদের ভূয়সী প্রশংসা করে মুখ্যমন্ত্রী বলেন, পিজি এখন আমব্রেলা সিস্টেমে কাজ করছে। এর অধীনে রয়েছে কলকাতার পাঁচ থেকে ছটা হাসপাতাল। একসঙ্গে এতগুলো হাসপাতালের দেখভাল করা ও পরিষেবা দেওয়া যথেষ্টই কঠিন কাজ, যা তুলনাবিহীন। আর সেই কারণেই ব্রিক্সের তরফে মিলেছে স্বীকৃতি।
পিজি এখন পাঁচ ছটা হসপিটালকে কাজ সাথে নিয়ে কাজ করে, পুরো একটা আমব্রেলা হয়ে গেছে। এই যে ব্রিক্স আপনাদের ঘোষণা করেছে, তার কারণটা হচ্ছে আপনারা খুব লার্জলি কাজটা করছেন এবং যেটা একসাথে এতগুলো হসপিটালের দেখভাল করা এবং তাদের পরিষেবা দেওয়া, it's a very difficult task. এবং আপনারা যারা করছেন তাদের কোনো তুলনা হয় না, এটা তুলনাবিহীন।
স্বাস্থ্যসাথী প্রকল্প নিয়েও দরাজ মুখ্যমন্ত্রী। তিনি বলেন, এই প্রকল্পের মাধ্যমে আট কোটি বাহাত্তর লক্ষের বেশি মানুষ পরিষেবা পেয়েছে, যার জন্য রাজ্যকে দিতে হয়েছে বারো হাজার কোটি টাকা।
স্বাস্থ্যসাথী প্রকল্পে দু কোটি পঁয়তাল্লিশ লক্ষ পরিবারের আট কোটি বাহাত্তর লক্ষর বেশি মানুষ এই পরিষেবা পেয়েছে। It is nothing a matter of jokes. যাকে যার জন্য আমাদের দিতে হয়েছে ইন্স্যুরেন্স বারো হাজার কোটি টাকা।
মঙ্গলবার শুধু নয়া ভবনের উদ্বোধনই ছিল না, ছিল এক আনন্দঘন মুহূর্ত। ব্রিক্সের স্বীকৃতি কর্তব্যে অবিচল এসএসকেএম এর চিকিৎসকদের কাছে অবশ্যই গর্বের, সে কথাই বুঝিয়ে দিলেন স্বয়ং স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী। ক্যামেরায় অপূর্ব দেবনাথের সঙ্গে বিপ্লব চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.